Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আর অনেক অনেক মানে কি বলবো, এত গুমফো গরম পড়েছে সকাল থেকেই বললাম তোমাদের, তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, কারণ সকালবেলা পাঁচটার সময় এসি বন্ধ করেছি, তারপরও গরমে থাকা যাচ্ছিল না, এত গরম, প্রচণ্ড গরম। আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে একটু কমেন্ট করে বলো। আর অনেক দিন পর সকালের গুড মর্নিংটা ফেস টু ফেস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘুম থেকে কেবলই উঠেছি, এখন কটা বাজে দাঁড়াও দেখছি, এখন বাজে এগারোটা। তো ঘুম থেকে উঠে উঠতে এগারোটা বেজে গেছে, কারণ রাতের বেলা প্রচণ্ড voltage up down up down করছিলো, এসি বন্ধ হচ্ছিলো, একবার অফ হচ্ছিলো, এইসব হচ্ছিলো, অফ হচ্ছিলো, অন হচ্ছিলো। তো ঘুমোতে দুটোর আগে তো ঘুমোইনি, তো ঘুমোতে অনেক লেট হয়ে গেল। আর উঠতে এমনিতেই লেট করি, নটা সাড়ে নটা দশটা বেজে যায়, আজ আরও একটু লেট হয়ে গেল। তো আজ আমার আজ একটা নতুন অন্যরকম ব্লগ নিয়েছি। তো আমার বাড়িতে কে আসছে, আমার সব থেকে কাছের মানুষ, তো থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছো। তো তবুও চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখো বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, দেখোই দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে। তো এগুলো গুছিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো ততক্ষণে সঙ্গে থাকো, পাশে থাকো।
দেখো ঘুম থেকে উঠতে তো লেট হয়ে গেল, তার জন্য জলদি জলদি ঘর বাড়ি গুছিয়ে নিলাম। বেশ ঝাড়ু পোছা সব কমপ্লিট হয়ে গেলো। আর বাইরের দরজাটাও খুলে দিলাম একটু আলো বাতাস আসার জন্য। আর এদিকে বাবু বললো মামা আমার খিদে পেয়েছে, তো বারোটা বেজে গেছে অলরেডি। তো বাবুকে একটু দুধ চকো বানিয়ে দিলাম। আর আমি সবজি কাটতে শুরু করলাম, যেহেতু বর চলে আসবে, লেট হয়ে গেল। কারণ আমি ভেবেছি রান্না তুলে দিয়ে তারপর আমি কিছু খেয়ে নেবো। খেতে রান্না হতে না হতেই চলে এলো, তো ওরও একটু তাড়া ছিল অফিসের, তো ওই জন্য ও জলদি জলদি চলে এলো। তো ওর বাবাকে খেতে দিয়ে তারপরে আমি চান করে নিলাম। তো খুব ক্লান্ত আমি, জানো না, খুব ক্লান্ত আজ।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর পাপাও খেয়ে দিয়ে অফিসে চলে গেল। আর আমার শরীর এত ক্লান্ত কি বলবো, খুব খারাপ লাগছে। আমি শ্যাম্পু করেছি, দেখো মুখ চুলটাও ছাড়াইনি, শুয়ে পড়েছি খেয়ে দিয়ে, কারণ প্রচণ্ড শরীর দুর্বল লাগছে, ঠিকমতো ঘুম হচ্ছে না, তো ভালো লাগছে না, কী যে হলো জানি না, এত উইকনেস লাগছে জানো না। তো ভাবলাম অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বলি না, তাই তাই একটু কথা বলে নিলাম। আর চলো তাহলে একটু রেস্ট নিই, একটু শুয়ে পড়ি, যদি মানে একটু ঘুমোলে যদি শরীরটা ঠিক হয়। মাথায় চিরুনি দেবো না, একবারে তোমাদের সঙ্গে পরে দেখা করবো বিকেলের দিকে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, এর মধ্যে সন্ধ্যার একটু আগে ভাবি ফোন করলো নিচের থেকে, বললো ছাদে চলো, ছাদে দেখো একটু হাওয়া আছে। তো তার জন্য একটু ছাদের দিকে গেলাম, ভাবির সঙ্গে একটুখানি ছাদে ঘোরাফেরা করলাম। করার পর ওর পাপা চলে এলো। আসার পরে ঘরে এলাম, ঘরে এসে দেখি ওর পাপা সেই বাবু সেই বায়না করছে বার্থডের গিফটটা খোলার জন্য। তো তার জন্য বাধ্য হয়ে খুলে দিলাম, কি করব বলো। তো খুললো, বাচ্চা ছেলে তো কোনো কিছু এলে ওদের মানে কি বলবো ধৈর্য মানে না যতক্ষণ না দেখবে, তো এইটাই ওর খুশি। তো দেখো বার্থডেতে রিমোট কন্ট্রোলের যে গাড়িটা দিয়েছিল ওর পাপা, সেটা বাধ্য হয়ে খুললাম আমরা। খুলে টিভির যে ব্যাটারি চার্জ ইয়ে ছিল সেটা রিমোটে লাগিয়ে তারপর চালালো। ও তো খুব খুশি। আর আজ হচ্ছে কে আসবে বলো তো, তোমাদের বলেই দিই, বুঝতেও পেরেছো, আমার বাবা মা আসবে, কারণ ছেলের বার্থডে আছে দুদিন পর। তো ওই কারণে বাবা মাও আসছে, তো একসঙ্গে বাবু খুব খুশি। আর দেখো গাড়িটা খুলতেও খুব অসুবিধা হচ্ছিলো, এত চিপকে দিয়েছে। তো তারপর খুলে ফাইনালি খুলে এবার রিমোটের এগুলো সব ঠিকঠাক করে ওর পাপা চাল চালিয়ে দেবে এটা। দেখো গাড়িটা, তো বাবু তো দেখো ঘরের মধ্যে খুব চালিয়ে চালাচ্ছে, দেখো ঘুরে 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 সব জায়গায় চালাচ্ছে। তো ও তো সারাদিন আর সারা রাত মনে এটাই করবে, মস্তি করবে। তো যদিও বা মা বাবা আসবে ওই কারণে হয়তো একটু কম করবে, কিন্তু নতুন খেলনা পেলে বাচ্চারা সত্যি খুব খুশি হয়।
তো বন্ধুরা, বাবু আর ওর পাপা দুজনে আনতে গিয়েছে অফিসের গাড়িতে করে আমার বাবা মাকে। ট্রেন থেকে নামবে সাড়ে নটায়, তো এখানে পৌঁছতে পৌঁছতে সাড়ে দশটা বেজে যাবে। আর এদিকে দেখো আমি কি রান্না করেছি, আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করেছি, কোনো মশলা ছাড়া, শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়ে। আর এইদিকে বাবুর জন্য একটু তুলে রেখেছি ঝাল ছাড়া। আর এইদিকে দেখো চাল কুমড়ো ভাজা করেছি। আর এইদিকে দেখো কচু লতা ভেজেছিলাম। আর এখানে ভাত রান্না করেছি, কেন কি ওরা সকালে কেন কি ওরা সকালে বেরিয়েছে তো সারাদিন জার্নি করে রাতের বেলা রুটি খাবে না, বলছে ভাতই খাবে। আর যেহেতু বাবা কালকে আর কি আগামীকাল বাবা মা দুজনে একাদশী থাকবে, মাও থাকবে কিনা জানি না, তবে বাবা তো জরুর থাকে, মাও থাকে প্রায়ই, মারও বাদ যায় না শরীর খারাপ না হলে। তো বাবা একাদশী থাকবে, ওই জন্য রাতের বেলা মাছ মাংস খাবে না আজকে, ওই জন্য মাছ রান্না করিনি। তো ডাল রান্না করতে চেয়েছিলাম, তা আবার কি করে যেন ভাবলাম থাকগা নিরামিষ রান্না করি। তো অনেকটা ঝোল রেখেছিলাম, ঝোলটা অনেকটা শুকিয়েও গেছে, বাবা আবার একটু ঝোল দিয়ে খায়, কি করে খাবে তাই চিন্তা করছি। তো ওরা এখনই এসে পড়বে, তো সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
তো দেখো দেখতে দেখতে চলে এলো বাবা মা। বাবা মা এসে একটু জল খেয়ে নিল, কারণ খুব ক্লান্ত হয়ে গেছে। তো এসে জল খেয়ে বিশ্রাম নিয়ে হাত পা ধুয়ে মা বাবা বলছে দুজনে চান করবে, চান করে খাওয়া দাওয়া করবে। তো ওর পাপাকে বললাম আমি একটু ভিডিও করি, কী কী এনেছে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার না করলে হয় বলো। তো তার জন্য ওর পাপা ব্যাগটা খুলতে চাইছিল না, তো আমি বললাম তো খুললো। তো দেখো কী কী এনেছে। আর মা তো জানো তো কেমন, মারা কেমন হয়, মেয়ের বাড়ি এলে কত কিছু নিয়ে আসে।
কিন্তু গরমে এত দূরে বেশি কিছু আনতে বারণ করেছিলাম আমি, তবুও দেখো কত কিছু এনেছে। আর যেহেতু মা জানে যে আমি শাক পাতা খেতে খুব ভালোবাসি, তার জন্য দেখো কি কি এনেছে, তোমাদের সবটাই শেয়ার করব। আগে ব্যাগগুলো সব খুলে নিক, খুলে একটা ইয়ে মানে কি বলবো একটা ইয়ে জায়গায় ঠিক মতন মানে ওখানটায় ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে, এই দেখো পাট শাক এনেছি, তিতে পাট শাক, তোমরা তো জানো এর আগের দিন বলেছি। আর ছেলের জন্য গ্রেপস এনেছে। আর আমি কাঁঠালের ইঁচড় খেতে ভালোবাসি, এখানে কাঁঠালের ইঁচড় পাওয়া যায়, তবুও ওখান থেকে গাছের থেকে নিয়ে এসছে। আর দেখো দুটো বেগুন এনেছে, আমি বেগুন খেতে খুব ভালোবাসি তাই। তিনটে লেবু এনেছে, তিনটে চারটে, দুটো কাঁচা আম এনেছে, পটল এনেছে, দুটো রসুনও নিয়ে এসছে আমার মা। দেখো কি বলবো আর, মাকে বলছি মা এখানে কি রসুন পাওয়া যায় না, দুটো রসুনও আনা জরুরি ছিল। আর এদিকে কচুরলতা হয়েছে। আর কি বলবো বন্ধুরা, মা তো মাই হয় বলো, মার মতো আর কে হয়। আর এইদিকে গিমে শাক এনেছে, দেখো কতগুলো, আমার তো গিমে শাক কি বলবো এত ভালো লাগে গিমে শাক। এই দেখো অনেকগুলো তাজা তাজা একদম হারা হারা গ্রিন শাক, এ গিমে শাক এনেছে। তো চলো মা বাবা এসে এবার খাবার টাবার দিই ওদেরকে, আর বিছানাও করি। আর ভেবেছি সব দুটো রুম আছে, তবুও ভেবেছি এক রুমেই ঘুমাবো, কারণ এই রুমে তো এসি নেই বড় রুমটায়। তো দেখো সব গরমে খালি গায়ে খাচ্ছে। আর এই দেখো নিচে বিছানা করেছে, আমি আর আমার বর ঘুমাবো, আর বাবা মা আর ছেলে ওরা দুজনে খাটে। আর মা বলছিল যে ওই ঘরে থাকি, আমি বলছি না এক ঘরে থাকো তো গরমের মধ্যে থাকতে পারবে না। তো সবাই শুয়ে পড়ছে। এবার ভিডিওটি কেমন লাগলো, আর ছেলেটা বসে রয়েছে মায়ের জন্য, মা কখন আসবে মায়ের সঙ্গে গল্প করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, গুড নাইট।